বন্ধুরা, এই যে দুটো শেপ আছে লক্ষ্য করুন, এটা হচ্ছে আয়তক্ষেত্র আর এটা হচ্ছে বর্গক্ষেত্র। তাহলে আজকের ভিডিওতে চলুন খুব সহজেই আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের পার্থক্য জেনে নিই। দেখুন, লক্ষ্য করলেই দেখা যাবে এই যে আয়তক্ষেত্রের এই বিপরীত বাহুগুলো কিন্তু পরস্পর সমান। দেখুন, এটা আর এটা সমান, আর এইটা আর এইটা সমান। কিন্তু এই বর্গক্ষেত্রের বেলায় কিন্তু সবকটা বাহু সমান। তাহলে বর্গক্ষেত্রের সবকটা বাহু সমান হয়, আয়তক্ষেত্রের বেলায় কিন্তু সবকটা বাহু সমান হয় না, বিপরীত বাহুগুলি শুধু সমান হয়। আরও একটা পার্থক্য কি আছে না, এই আয়তক্ষেত্রের বেলায় এই যে শীর্ষবিন্দুগুলো যদি আমি এই একটা শীর্ষবিন্দু, এই যে কোণা যে শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, যদি একটা এরকম বৃত্ত আঁকা যেত তাহলে কিন্তু এই আয়তক্ষেত্রের প্রত্যেকটা শীর্ষবিন্দু ওই বৃত্তের পরিধির ওপর অবস্থিত হতো। কিন্তু বর্গক্ষেত্রের বেলায় সেটা হয় না। যদি একটা বৃত্ত আঁকা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা শীর্ষবিন্দু বৃত্তের পরিধির ওপর অবস্থিত হবে না। তাহলে আয়তক্ষেত্রের বেলায় প্রত্যেকটা শীর্ষবিন্দু একই বৃত্তের ওপর অবস্থিত, আর বর্গক্ষেত্রের বেলায় প্রত্যেকটা শীর্ষবিন্দু একই বৃত্তের ওপর অবস্থিত হয় না। আরও একটা পার্থক্য দেখুন। দেখুন, এই আয়তক্ষেত্রের কর্ণ আঁকা হয়েছে দুটো, আর এই বর্গক্ষেত্রেরও দুটো কর্ণ আঁকা হয়েছে। দেখুন, এই আয়তক্ষেত্রের কর্ণগুলো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সেক্ষেত্রে এই যে কোণটা তৈরি হয় সেটা কিন্তু নব্বই ডিগ্রি হয় না, অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণগুলি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে না। কিন্তু এই বর্গক্ষেত্রের কর্ণ দুটো দেখুন, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে সমকোণে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণগুলি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা আর একটা পার্থক্য। বন্ধুরা, বোঝার সুবিধার্থে কাগজ কেটে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র বানিয়ে পার্থক্য বলা হলো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।